Om shanti. बाप से ऑनेस्ट रहो, अपना सच्चा सच्चा चार्ट रखो। বাবার কাছে সৎ থাকো আর নিজের চার্ট মানে চার্টটা থাকবে সত্যতার আধারে। এবার চার্ট বাবা কেন রাখতে বলেন? যে কতখানি জ্ঞানকে সারাদিনে ধারণ করেছো, কতখানি বাবার সাথে যোগ লাগিয়েছো, কতখানি সেবা করেছো, মানে কত সময় সেবা করেছো। তো যতটাই সেবা করব আর যত সময় বাবার সাথে যোগ লাগবে, তো সেগুলো অ্যাকুরেট সত্যতার আধারেই লিখতে হবে। এবং দেখতে হবে সারা দিনে কাউকে দুঃখ তো দিইনি, এবং বাবা যে সকাল থেকে রাত পর্যন্ত যে শ্রীমত দিয়েছে সেই শ্রীমতে আমি সারাদিন কতখানি সেই শ্রীমতকে পালন করেছি বা সেই মতে চলেছি বা সেই মতের বিরুদ্ধে চলেছি। তো সেই চার্টটা অ্যাকুরেট লিখতে হবে, অর্থাৎ তার মধ্যে যেন সত্য থাকে। जो पूरे 84 जन्म लेने वाले हैं उनका पुरुषार्थ क्या होगा? যে আত্মা পুরো 84 জন্ম নেবে, তো সেই আত্মার পুরুষার্থ কি হবে? तो उनका विशेष पुरुषार्थ नर से नारायण बनने का होगा। সেই আত্মার বিশেষ পুরুষার্থ কি হবে? নর থেকে নারায়ণ হওয়ার পুরুষার্থ হবে এবং নিজের কর্ম ইন্দ্রিয়ের ওপর পুরোপুরি কন্ট্রোল থাকবে এবং দৃষ্টির মধ্যে পবিত্রতার দৃষ্টি থাকবে, অর্থাৎ দৃষ্টি ক্রিমিনাল হবে না। যদি এখনো পর্যন্ত কাউকে দেখে দৃষ্টি ক্রিমিনাল হয়, তো তাহলে বুঝে নিতে হবে যে সেই আত্মা পুরোপুরি 84 জন্ম নেবে না। रूहानी बच्चे जानते हैं कि यह पाप की दुनिया है। আত্মিক বাচ্চারা জানে কি এটা হচ্ছে পাপের দুনিয়া এবং পুণ্যের দুনিয়াকেও জানে, বা মুক্তি আর জীবন মুক্তি। মুক্তি আর জীবন মুক্তিকে বলা হয় পুণ্যের দুনিয়া, যেখানে পাপ হয় না। পাপ তাহলে কোথায় হয়? তো বাবা কি বলেন, পাপ হয় এই দুঃখের দুনিয়া বা রাবণ রাজত্বে। তো দুঃখ কে দেয়? তো রাবণই তো দুঃখ দেয় না। বাচ্চারা জানে যে এই সময় হচ্ছে রাবণ রাজ্য, কিন্তু বাচ্চারা এই সময় রাবণ রাজত্ব থেকে নিজেদেরকে কিনারা করে নিয়েছে, কারণ বাবা তো বাচ্চাদেরকে জ্ঞান দিয়েছে না। তো কিনারা করার পরে এই পুরুষোত্তম সঙ্গম যুগে পা রেখেছে।
আর এখন বাচ্চাদের বুদ্ধিতেই আছে যে এখন আমরা যাচ্ছি কোন বাবার কাছে, যে বাবা আমাদেরকে মানব থেকে দেবতা বানাতে এসছে বা সুখধামের মালিক বানাতে এসছে। এবং সেই বাবা ব্রহ্মা বাবার মাধ্যমেই বানাই মানব থেকে দেবতা। কোনো দেহধারী মানব থেকে দেবতা তো বানাতেই পারবে না, না? तो तुम ऐसा पुरुषार्थ करने से स्वर्ग का मालिक बन सकेंगे। বাবা বলছে তোমরা এইভাবে পুরুষার্থ করলে স্বর্গের মালিক হয়ে যাবে। তো কেমন পুরুষার্থ করতে হবে যে যার কারণে আমরা স্বর্গের মালিক হতে পারবো? তো এক নম্বর তো নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে, যা দিয়ে আত্মা জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হবে। দ্বিতীয়ত বাবা কি বলেন, সেবা করতে হবে যা দিয়ে পুণ্য জমা হবে। তো পুণ্য জমা হবে তো স্বর্গের মালিক হতে পারবে। এই সময় ইহো হ্যায় দুঃখ ধাম, এই সময় এটা হচ্ছে দুঃখের ধাম। তো দুঃখের ধাম মানে বাবা বলেন এখানে যে যতই কোটিপতি বা পদমপতি হোক না কেন, কিন্তু প্রত্যেক আত্মাই পতিত হয়ে গিয়েছে, কারণ দুনিয়াটা পতিত দুনিয়া। তো এখানে যেমন কাঙ্গালরাও কি থাকে, দুঃখী থাকে, তো কোটিপতি পদমপতিরাও এখানে দুঃখী হয়ে থাকে। হয়তো অনেক বড় বড় ঘরে থাকে, তো হয়তো অনেক ঘরে সুখের সাধন আছে, কিন্তু বাবা বলছেন এটা হচ্ছে পতিত আর পুরানো দুনিয়া, যেটাকে এক কথায় বলা হয় বিষয় বৈতরণী নদীতে সকল আত্মা গোতা খাচ্ছে, অর্থাৎ ধাক্কাধাক্কি খেয়েই চলেছে। এটা জানে না যে অবগুণের মধ্যে ফেঁসে যাওয়া মানে এটা হচ্ছে পাপ। দুঃখের মধ্যে যখন কষ্ট পায় তো তখন শরীর দিয়েই পরমাত্মাকে ডাকতে থাকে, হে পতিত পাবন এসো। তো পতিত পাবনকে ডাকছে মানে দুঃখের কারণে আর কষ্টের কারণে, আর দুঃখ কষ্ট এসেছে এই পতিতপনা থেকে। तुम बच्चे जानते हो कि संगम युग पर जो अच्छे पुरुषार्थी है वही समझते हैं कि हमने 84 जन्म लिए हैं, फिर इन लक्ष्मी नारायण के साथ ही हम सत्ययुग में राज्य करेंगे। তো কোন বাচ্চা জানতে পারবে? আমরা বাচ্চারাই জানি যে এই সঙ্গম যুগে যে বাচ্চা অনেক ভালো পুরুষার্থী সেই বাচ্চাই বোঝে যে আমরা 84 জন্ম নেব এবং লক্ষ্মী নারায়ণের সাথে সত্যযুগেই রাজত্ব করব।
তো সত্যযুগে যে 84 জন্ম নিয়ে রাজত্ব করবে, তো সে তো একটা আত্মা হবে না, না অনেক আত্মাই থাকবে। বিশেষ করে সত্যযুগে 9 লাখ আত্মা দিয়ে শুরু হবে, তো তারাই 84 জন্ম নেবে। তো তার সাথে কি থাকে, রাজার সাথে তো প্রজাও থাকে, তো ওখানে প্রজারাও থাকবে। কিন্তু প্রজা হবে কি রাজা হবে তার জন্য এখানে কোন আত্মা কেমনভাবে পুরুষার্থ করছে তার উপরে নির্ধারিত হবে। তো এই সঙ্গম যুগে ব্রাহ্মণরা যেমন নাম্বার বার হবে, তো সত্যযুগেও রাজা রানী প্রজা তো সবাই নাম্বার বার হবে। এই পুরুষার্থের আধারে কেউ রাজা রানী, আবার কেউ প্রজা, আবার কেউ দাস দাসী। तो बाप कहते हैं बच्चे अभी ही तुम्हें दैविक गुण धारण करने हैं। বাবা বলছেন এখানে অর্থাৎ এই সঙ্গম যুগে এখনই তোমাদের দৈবিক গুণ ধারণ করতে হবে। এবং বিশেষ করে কি বলছেন, এই আঁখে ক্রিমিনাল যেন না হয়, কারণ কাউকে দেখবে তো মনের মধ্যে খারাপ সংকল্প চলবে, কারণ দৃষ্টির মধ্যে যদি খারাপ থাকে তো তাহলে মনের মধ্যে খারাপ সংকল্প চলবে। আর মনের মধ্যে খারাপ সংকল্প যখন চলবে এখনো পর্যন্ত, তো বুঝে নিতে হবে এই আত্মা 84 জন্ম নেবে না, কারণ নর থেকে নারায়ণ হতেই পারবে না। কেন? কারণ দৃষ্টি এখনো ঠিক হয়নি, মানে দৃষ্টির মধ্যে এখনো পবিত্রতা ধারণ হয়নি। তো যদি দৃষ্টির মধ্যে পবিত্রতা ধারণ না হয় তাহলে কর্মাতীত অবস্থায় কি করে হবে? তো সব কিছু তাহলে নির্ভর করছে এই চোখের মানে দৃষ্টির ওপরে। তো বাবা কি বলেন বাচ্চাদেরকে যে বাচ্চা দেখো, তোমার চোখ বা তোমার আঁখ তোমাকে ধোকা তো দিচ্ছে না। আত্মা এই চোখ বা আঁখরূপী খিড়কি দিয়েই দেখতে থাকে না। तुमने इस पतित दुनिया से किनारा कर लिया है। বাবা বাচ্চাদেরকে কি বলেন, তোমরা তো এই পতিত দুনিয়া থেকে কিনারা করে নিয়েছো, অর্থাৎ কলিযুগ থেকে সঙ্গম যুগে চলে এসেছো। এই সঙ্গম যুগে আসার পরেও কোনো আত্মা পুরুষার্থ করে অনেক এগিয়ে গিয়েছে, আবার কোনো আত্মা মায়ার কবলে এসে পিছনে পিছিয়ে এসেছে। প্রত্যেক আত্মা এটাই বলে, বাবা আমাকে পার লাগাও। তো বাবা বলছেন, বাবা তো পার করতে এসেছে, অর্থাৎ সত্যযুগে তো নিয়ে যাবে, কিন্তু ওখানে গিয়ে কোন পদ পাবে? তো এটাও নির্ভর করছে কতখানি পবিত্রতাকে ধারণ করেছ।
আর পবিত্রতাকে ধারণ করার জন্য তো বাবা কি বলেন, একটু তো মেহনত করতে হবে, অর্থাৎ পুরুষার্থ করতে হবে। আর সেই পুরুষার্থের মধ্যে ফার্স্ট হচ্ছে নিজেকে আত্মা নিশ্চয় করে কত সময় তুমি বাবাকে ইয়াদ করছো আর বিকর্ম বিনাশ করছো, এটাই হচ্ছে প্রথম সাবজেক্ট। अभी तुम जानते हो हम आत्मा एक्टर है। এখন আমরা সঙ্গম যুগে এসে এটা জানতে পারছি যে আমরা আত্মারা হচ্ছি অভিনেতা, শরীরকে ধারণ করে অভিনয় করছি। এবং প্রথম প্রথমে আমরা সুখধামে এসেছি, যেটাকে সত্যযুগ বলা হয়। সেই তুলনায় যে সময়ে মনুষ্য আত্মা অবস্থান করছে সেই তুলনায় এখন হচ্ছে দুঃখধাম। তো বাবা অর্থাৎ পরমাত্মা বাবা এই সৃষ্টিতে আবার এসেছেন মনুষ্য আত্মাকে এই দুঃখধাম থেকে উদ্ধার করে সুখধামে নিয়ে যাওয়ার জন্য। তো তার কারণেও বাবা কি বলেন যে একমাত্র আমাকে স্মরণ করো এবং পবিত্র হও। সারাদিনের মধ্যে লক্ষ্য রাখো যে তুমি কাউকে দুঃখ তো দিচ্ছ না, এবং দুঃখ দিচ্ছ না যেমন বড় কথা, তার মধ্যেও দেখতে হবে আমি দুঃখ নিয়ে তো নিচ্ছি না, আর আমার ব্যবহারে কাউকে দুঃখ তো দিচ্ছি না। তো দেখা গেল কারোর মধ্যে প্রথম নম্বর ভূত এসে গেল, কারোর মধ্যে ক্রোধের ভূত এসে গেল, হাত চালালো বা মুখ দিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করলো, তো তাহলে সেই আত্মাকে কি বলা হবে? দুঃখ দেনেওয়ালি পাপ আত্মাই বলা হবে, তাই না? তো এইভাবে যদি কর্ম চলতে থাকে তাহলে পুণ্য আত্মা কিভাবে তৈরি হবে? কারণ এখনো পর্যন্ত যদি পাপ করতে থাকো তাহলে এটা তো নাম বদনাম হয়ে যাবে। তো তখন কি হবে? কি করে বলবে যে আমাকে ভগবান পড়াচ্ছে? তো তাহলে তুমি কি করে মনুষ্য থেকে দেবতা হবে বা বিশ্বের মালিক হতে পারবে? তো বাবা কি বলেন, এইরকম কাজ করা তো উচিত নয়। সেই জন্য প্রতিদিন রাত্রে নিজের চার্টকে দেখো। তো চার্টকে দেখে সপুত বাচ্চা হয়ে সত্যতার আধারে চার্ট লিখতে হবে। হ্যাঁ, সারাদিনে আমার মাধ্যমে কতখানি ভালো হয়েছে বা আমার মাধ্যমে কতখানি ভুল হয়েছে, কতখানি লাভ হয়েছে বা কতখানি লস হয়েছে, এবং পরের দিনে সেটা অ্যাটেনশান রেখে যেগুলো ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে এবং ইয়াদের চার্টটা অর্থাৎ বাবাকে স্মরণ করার চার্ট সেটা বাড়াতে হবে। भल कोई चार्ट लिखते हैं परंतु साथ में ये लिखते नहीं कि हमने किसको दुख दिया या भूल की। অনেক বাচ্চা হয়তো চার্ট লেখে কিন্তু তার সাথে এটা লেখে না যে সারাদিনে আমি কাউকে দুঃখ দিয়েছি বা আমার মাধ্যমে এই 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 ভুল হয়েছে। ইয়াদ করতে থাকবে, অর্থাৎ বাবাকে স্মরণ করতে থাকবে এবং কর্মের মধ্যে উল্টা কর্ম করতে থাকবে, এটা তো একদমই ঠিক নয়। উল্টা কর্ম তো তখনই করে যখন দেহ অভিমানী হয়ে যায়, অর্থাৎ দেহের ভানে চলে আসে। রোজ শিবকে মন্দির মে যাকর টিচ করো। বাবা কি বলেন, প্রতিদিন শিবের মন্দিরেতে গিয়ে টিচ করো, মানে অন্য আত্মাদেরকে শেখাও, পরমাত্মার বাবার পরিচয় দাও যে শিব বাবা এই ধরাধামে এসে কিভাবে স্বর্গ স্থাপন করছে বা মনুষ্য আত্মাকে স্বর্গের মালিক বানাচ্ছে। বা বলছেন এগুলোকে বোঝাতে হবে। बाबा पूछते हैं, बच्चे कोई विकर्म तो नहीं करते हो? বাবা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন অনেক সময় যে বাচ্চা কোনো বিকর্ম তো করছো না, অর্থাৎ দৃষ্টির মধ্যে উল্টা সুল্টা তো কাম করছো না, দৃষ্টি খারাপ তো নয়, নিজের ম্যানার্স ভালো আছে, ক্যারেক্টার ভালো আছে, চালচলন ভালো আছে, আর সব কিছু নির্ভর করছে তোমার দৃষ্টির ওপর। বলছেন এই দৃষ্টি কিন্তু অনেক প্রকারের বাচ্চাদেরকে ধোকা দেয়। তো কোনো জিনিস হয়তো দেখলো, তো দেখার পরে কি মনে হবে, এটাকে উঠিয়ে নিই, বা খেতে ইচ্ছা করলো তো খাবে, বা বলছে সেটাও পাপ হয়ে যাবে। কেননা কারোর কাছ থেকে মতামত না নিয়ে সেই জিনিসটাকে উঠিয়ে নিয়ে গ্রহণ করা, সেটা তো বেকায়দাই হবে না। আর শিব বাবার যোগ্য, অর্থাৎ চার্চ वाली के बिगर पूछे चीज खा नहीं सकते। যে দেখভাল করছে, যার দায়িত্বের মধ্যে আছে, যদি তুমি তাকে জিজ্ঞাসা না করে সেই জিনিস উঠিয়ে খেয়ে নাও তো সেটা ঠিক হবে না। আর একজন যখন এইভাবে খাবে তো অন্য আত্মারা সেটা দেখে সেই রকম কাজ করতে থাকবে। वास्तव में यहाँ कोई चीज ताले के अंदर रखने की दरकार नहीं है। বাবা কি বলেন, বাবার ঘরের কোনো জিনিস তালা চাবির ভেতরে রাখার দরকার নেই। নিয়ম কি বলে, এই ঘরের ভেতরে বা কিচেনের সামনে অর্থাৎ রান্নাঘরের সামনে কোনো অপবিত্র আত্মা যেন না আসে। বাইরে থেকে অপবিত্র পবিত্রতার সওয়াল নেই, প্রশ্নই নেই, কিন্তু এখানে বাবা কি বলেন, পতিত আত্মা যেন না আসে।
रचता बाप को जाना, सूक्ष्म वतन को जाना, भविष्य मर्तव्य को जाना, जिसके लिए ही हम पुरुषार्थ करते हैं। फिर अगर चलन ऐसी हो जाती तो ऊंच पद पा नहीं सकेंगे। বাবা কি বলেন যে রচয়িতা যে বাবা, সেই বাবাকে জেনে গিয়েছো, সূক্ষ্ম বতন সেটাকেও জেনেছো, ভবিষ্যতের পদ কেমন হতে পারে, কত প্রকারের পদ আছে সেগুলোকে জেনেছো। তো যার জন্য তোমরা পুরুষার্থ করছো, যদি চলনই ঠিক না হয় তো তাহলে তো উঁচ পদ পাবে না। কাউকে দুঃখ দিচ্ছ বা অবগুণের মধ্যে ফেসে যাচ্ছ বা খারাপ দৃষ্টি রাখছো, এগুলোও পাপ। দৃষ্টি যেন বদলে যায়, তো সেটাও হচ্ছে অনেক মেহনত। দৃষ্টি অনেক ভালো চাই, যেটাকে বাবা কি বলেন আত্মিক দৃষ্টি। কিন্তু কাউকে দেখলে, ক্রোধ করলে, লড়াই ঝগড়া করতে শুরু করে দিলে, তো তাহলে বোঝা যাবে শিব বাবার প্রতি কিঞ্চিত মাত্র ভালোবাসা নেই আর বাবার ইয়াদ নেই। আর বলিহারি শিব বাবার, বলিহারি গুরু। দৃষ্টি যেন অনেক শীতল হয়ে যায়, শান্ত। তো দৃষ্টি শান্ত কখন হবে? যত বেশি অশরীরীপনার অভ্যাস করবে তো তত বেশি দৃষ্টি শান্ত হবে এবং কর্মাতীত অবস্থা অন্তিম সময় হবে। তো তার জন্য বাবা বাচ্চাদেরকে বলেন যে প্রতিদিন চার্ট রাখতে হবে। দেহের অভিমানে এসে বাতাবরণকেও খারাপ করলে চলবে না। বাতাবরণ মানে বায়ুমণ্ডল অশুদ্ধ করে দেয়া, কারণ যেখানে লড়াই ঝগড়া পরচিন্তা পরনিন্দা করতে থাকবে তো বায়ুমণ্ডল অশুদ্ধ হয়ে যাবে, আর বুদ্ধিতেও জ্ঞান তখন ভালো করে বসবে না। আর তার কারণে মায়া বাচ্চাদেরকে অনেক বেশি ধোকা দিয়ে দেবে। মনের মধ্যে অনেক প্রকারের তুফান চলবে। তো সেই তুফান থেকে মুক্ত হওয়ার জন্য কত মেহনত করতে হবে। বাবা বাচ্চাদের কাছে এসেছে বাচ্চাদেরকে শৃঙ্গার করতে, অর্থাৎ আত্মাকে পবিত্র বানাতে। কিন্তু আত্মা যদি এই খারাপ কর্মে ফেসে যায় তো তাহলে শৃঙ্গার বিগড়ে যায়, তো আত্মা ফিরে পতিত হয়ে যায়, ফিরে তাহলে পবিত্র শরীরও মিলবে না। স্বর্গ মে ইতনে করোড় হতেই নেই, স্বর্গে এত কোটি আত্মা হবেই না।
এখন যে সময় আমরা যেভাবে আত্মাদেরকে দেখছি, অর্থাৎ লোক সংখ্যা যেভাবে বেড়ে চলেছে, তো এত আত্মা স্বর্গে বা সত্যযুগে হবে না। কেন হবে না? কারণ এই সময় পরমাত্মা এসে যে শিক্ষা দিচ্ছে, সেই শিক্ষাকে যে আত্মারা জীবনে ধারণ করবে এবং পুরুষার্থ করবে, তো সেই আত্মারাই একমাত্র ওই জায়গায় পা রাখবে। আগে চল আয়েঙ্গে উঁচ পদ পানে কা পুরুষার্থ করেঙ্গে। সময় যত বিনাশের কাছাকাছি পৌঁছাবে, তো যারা দেব আত্মা বেরিয়ে আসবে, তো তারা উঁচ পদ পাওয়ার জন্য অনেক পুরুষার্থ করবে, যেটাকে বাবা বলেন লাস্ট সো ফার্স্ট, অর্থাৎ লাস্টে এসেও ফার্স্ট চলে যাবে। কেউ কেউ তো কম পদ পাবে না, কারণ আগে আসার পরেও বাবা কি বলেন, যদি ভালো করে পুরুষার্থ না করে তো তাহলে পদ কেমন পাবে? তো বাবা বাচ্চাদেরকে ফিরে বোঝাতে থাকেন, বিকর্ম এখন করো না, নোট করো যে আমি কাউকে দুঃখ তো দিচ্ছি না, বা কারোর সাথে লড়াই ঝগড়া তো করছি না, বা উল্টা সুল্টা কোনো কিছু তো বলছি না, অর্থাৎ উল্টা সুল্টা কথা অন্য কোনো আত্মাকে তো শোনাচ্ছি না, আর বাবার হওয়ার পরে কোনো অকর্তব্য কাজ তো করছি না। বাবা সেই জন্য বাচ্চাদেরকে বলেন যে বিকর্ম করেছো সেটা লেখো, কারণ এটা তো তোমরা জানো না, দ্বাপর যুগ থেকে মানব বিকর্ম করে এসেছে, তো অনেক বিকর্মী হয়ে গিয়েছে। তো বাবাকে লিখে দেওয়ার পরে বোঝ হালকা হয়ে যাবে। তো লিখতে থাকে যে আমি তো কাউকে দুঃখ দিইনি। বাবা কি বলবেন, আচ্ছা ঠিক আছে। বলেন নিজের বোঝাকে হালকা করার জন্য যে বিকর্ম করেছো সব কিছু বাবাকে লিখে বলে দাও, আর কাউকে দুঃখ দেব না, সপুত বাচ্চা হয়ে থাকবে, এটা বাবাকে লিখে দাও। নিজের দৃষ্টিকে অনেক ভালো বানাতে হবে, অর্থাৎ তোমার দৃষ্টি, তোমার চোখ যেন তোমাকে ধোকা না দেয়, তো একে অনেক ভালো করে সামলাতে হবে। ম্যানার্স অনেক ভালো হতে হবে এবং কাম আর ক্রোধের বশ হয়ে যেন কোনো পাপ কর্ম না করো, সেদিকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য আর তোমার মঞ্জিলকে সর্বদাই সামনে আর স্মৃতিতে রেখে তীব্র পুরুষার্থ করতে হবে, তবেই তুমি আত্মা হোলি আর হ্যাপি থাকবে। তো ব্রাহ্মণ জীবনের লক্ষ্য লক্ষ্য হচ্ছে মানব থেকে দেবতা হওয়া। গুণ মুরাত হয়ে গুণের দান দিতে থাকো, তবেই এটা হবে সবথেকে বড় সেবা। কারণ পুরুষার্থের মধ্যে কি আছে, বাবার ইয়াদও থাকতে হবে এবং সেবাও করতে হবে। তো সেবা করার জন্য বাবা বলছেন বাচ্চাদেরকে গুণ মুরাত হতে হবে, আর গুণ মুরাত হয়ে সেবা করাটাই হচ্ছে সবথেকে বড় সেবা। Om shanti.